হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মালাই বেবি সুইট। এই মালাই বেবি সুইটগুলো এত বেশি মজা হয় যে মুখে দিতেই মিলে যাবে আর অনেক বেশি মজা হবে, সবাই খুবই পছন্দ করবে। এইভাবে যদি মালাই বেবি সুইট আপনি কাউকে বানিয়ে খাওয়ান তাহলে এত বেশি পছন্দ করবে যে আপনার কাছে রেসিপি জানতে চাইবে। এতটাই মজাদার, একদম মুখে লেগে থাকার মতো, মুখে দিলে মিলিয়ে যাবে। তো আশা করি আপনারা টেক্সচার দেখে বুঝতে পারছেন যে কতটা ইয়াম্মি হতে পারে। মালাইয়ে ভরপুর একদম মালাই বেবি সুইট, অসম্ভব মজাদার। তো আপনারা যে কোনো অতিথি আপ্যায়নে রাখতে পারেন, দেখবেন সবাই খুবই খুবই পছন্দ করবে। খুব সহজে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, যে কেউ ট্রাই করতে পারবেন। আমি খুবই অল্প সময় খুবই অল্প উপকরণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা একেবারে রেসিপির মূল প্রিপারেশনে চলে এসেছি। তো সেজন্য চুলে একটি প্যান বসিয়ে মেজারমেন্ট কাপের 1/4 কাপ হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। তারপর 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ সুজি দিয়ে দিয়েছি, কাঁচা সুজি। তারপর 1 চা চামচ ঘি বা বাটার আপনারা অ্যাড করতে পারেন, আমি কিন্তু এখানে ঘি অ্যাড করেছি। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে প্রথমে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলাটা ধরাইনি, যখন মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন লো আঁচে চুলাটাকে ধরিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে কিন্তু রান্না করা যাবে না, তাহলে কিন্তু খুব সহজে টেনে যাবে। একটু সময় নিয়ে লো আঁচে কিন্তু রান্না করে নিতে হবে। তো সামান্য একটু রান্না করতেই দেখবেন যে আপনারা একটু টেনে আসছে আর কি, একটু গাঢ় হয়ে যাচ্ছে। এই যে অনেক বেশি কিন্তু সময় লাগে না, খুবই অল্প সময় কিন্তু হয়ে যায়। এইভাবে যদি আপনারা মিষ্টিগুলো বানিয়ে নেন তাহলে খুব সহজে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে আর কি, পারফেক্ট 100% পারফেক্ট হবে। তো আমি তো বেবি সুইট বানিয়ে দেখে দিচ্ছি আপনাদেরকে, আপনারা সেম রেসিপি ফলো করে কিন্তু কালো জামুন অথবা গোলাপ জামুনও কিন্তু বানিয়ে নিতে পারেন। এদিকে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন একদম ঘন থকথকে হয়ে গেছে মালাইগুলো। এই পর্যায়ে হচ্ছে আমি এখন নামিয়ে নিচ্ছি। যখন আর কি প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে, একটু নরম থাকবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। অনেক বেশি কিন্তু টাইট ফিট করা যাবে না, একটু নরম থাকতে নামিয়ে নিলে কিন্তু বেবি সুইটগুলো একদম 100% পারফেক্ট হবে। মালাইগুলো এখন আমি একটি প্লেটে একটু ছড়িয়ে ছিটিয়ে এভাবে করে রেখে দিচ্ছি যাতে করে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তো যখন একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, এখন এখানে আমি 1 চা চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি। তারপর 1 চিমটি এখানে আমি বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে ময়দার পরিমাণ 1 টেবিল চামচ এখানে অ্যাড করতে পারেন। তো যদি আপনাদের ক্ষেত্রে এমন হয় যে এই যে ডোটা অনেক বেশি শক্ত হয়ে গেছে, তাহলে 1 চা চামচ এখানে দুধ অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু ডোটা নরম হবে আর মিষ্টিগুলো কিন্তু খুবই সফট হবে। আর যদি এই ডোটা শক্ত হয়ে যায় তাহলে মিষ্টিগুলো কিন্তু হার্ড হয়ে যাবে আর কি।
খুব সহজে কিন্তু রস ঢুকতে চাইবে না। তো দেখুন দুই হাতে আমি ভালোভাবে ঘি লাগিয়ে নিয়েছি। তারপর একদম ছোট ছোট মার্বেলের সাইজ করে আমি কিন্তু এই মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। তো এদিকে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল খুবই হালকা গরম করে নিয়েছি। যখন আপনি একটি আঙ্গুল এভাবে তেলের মধ্যে চুবালে বুঝবেন যে খুবই হালকা কুসুম গরম হয়েছে, ঠিক তখনই কিন্তু সবগুলো মিষ্টি ছেড়ে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু তেলগুলো বুদবুদ উঠেনি, অনেকক্ষণ পরে কিন্তু উঠেছে। তো এইরকমই খুবই হালকা কুসুম গরম তেলের মধ্যে কিন্তু মিষ্টি ছাড়তে হয়, না হলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হয় না। তো এভাবে আপনার প্যানের হাতা ঢুলিয়ে দিতে পারেন অথবা স্প্যাচুলার সাহায্যে নেড়ে ছেড়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার সবগুলো মিষ্টি কিন্তু তেলের উপর অলরেডি ভেসে উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তবে চুলার আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রাখতে হবে, একদম লো আঁচে রেখে কিন্তু মিষ্টিগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার এই মিষ্টিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর মিষ্টি একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হয়, তাহলে একদম পারফেক্ট হয়। একটু হাতের সময় নিয়ে, একটু বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমি সবগুলো মিষ্টি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে একপাশে এখন রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এদিকে হচ্ছে চুলে আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি আর 1 কাপ পানি দিয়ে দিয়েছি। দুইটি এলাচকে একটু ফেটিয়ে দিয়ে দিয়েছি। যখন একটা বলক এসে যাবে তখন হচ্ছে সবগুলো মিষ্টি দিয়ে দিতে হবে। তো আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে জাস্ট 10 মিনিট লো আঁচে রেখে রান্না করে নিয়েছি। তারপর চুলাটাকে বন্ধ করে আমি ওভারনাইট রেখে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এদিকে হচ্ছে সকালে আমি মালাই বানিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। তারপর 1/4 কাপ গুঁড়ো দুধ আর 1/4 কাপ চিনি অ্যাড করে দিয়েছি। তারপর 1 চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর হচ্ছে চুলাটাকে ধরিয়ে দিয়েছি। যখন মিক্স করেছি তখন কিন্তু আমি চুলাটাকে কিন্তু ধরাইনি। তারপর স্বাদের একটা ব্যালেন্সের জন্য এখানে আমি 1 চিমটি লবণও অ্যাড করেছি। তো এইভাবে করে নেড়ে ছেড়ে আমি একটু রান্না করে নিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। তো দেখুন একটু ঘন হয়ে আসছে, এখনও কিন্তু বলকটা আসেনি। বলক আসার আগে কিন্তু ঘন হয়ে যাচ্ছে। তো নাড়ানো কিন্তু কোনোভাবে থামানো যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। তো নিচে লেগে যেতে চাইবে আর কি, বারবার কিন্তু নেড়ে ছেড়ে দিতে হবে। যখন একটু ঘন থকথকে হয়ে যাবে, এই যে এইরকমই হয়ে যাবে বা আর একটু ঘন থকথকে হবে, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও অনেক বেশি ঘন থকথকে হয়ে যাবে।
এখন আমি একটি বাটিতে যে নিয়ে নিয়েছি, তো এখন একটু ঠান্ডা হওয়ার জন্য একটু নেড়ে ছেড়ে রেখে দিচ্ছি। এদিকে হচ্ছে আমি বেবি সুইটগুলো কেটে নিয়েছি। যে একটি মিষ্টিকে আমি একটা নাইফের সাহায্যে দুইটি ভাগ করে এই যে এইভাবে করে ভাগ করে নিয়েছি। আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়েছে, খুবই রসালো হয়েছে। আর কয়েকটা মিষ্টি ডেকোরেশনের জন্য আমি একপাশে রেখে দিয়েছি। তো যখন মালাইগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বেবি সুইটগুলো এইভাবে দিয়ে দিয়েছি, দিয়ে এক স্প্যাচুলার সাহায্যে এভাবে নেড়ে ছেড়ে একটু মিক্স করে নিচ্ছি, যাতে করে মালাইয়ের সাথে ভালোভাবে মিশে যায়। এই মালাই বেবি সুইটগুলো দেখতে পাচ্ছেন এখনই কিন্তু অনেক বেশি সুইট লাগছে, এখনই কিন্তু দেখে খেতে ইচ্ছে করছে, তাই না? তো একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই যে যেগুলো আমি গোটা গোটা রেখে দিয়েছিলাম বেবি সুইট, ওইগুলো দিয়ে হচ্ছে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনার পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আর একটু দেখা সৌন্দর্যের জন্য এখানে আমি কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিয়ে এভাবে করে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখন কিন্তু দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছে। তো দেখতে যত বেশি সুন্দর, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ তার চেয়ে হাজার গুণ বেশি মজার। আপনারা যদি একবার এইভাবে ট্রাই করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা এই ডেজার্টটি রাখতে পারেন। দেখবেন সবাই এতটাই পছন্দ করবে যে আপনার কাছে সবাই এই রেসিপি জানতে চাইবেই আর আপনার অনেক বেশি প্রশংসা করবে, যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। যদি অনেক বেশি প্রশংসা আপনি কুড়াতে চান তাহলে অবশ্যই এই ডেজার্ট অতিথি আপ্যায়নে একবার রাখুন। তো আমি একটু আপনাকে তুলেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি লাগছে দেখতে, কত বেশি সুন্দর লাগছে দেখুন তো, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে, তাই না? তাহলে এই রেসিপি ফলো করে একবার ট্রাই করুন। আমার আজকের এই রেসিপি যদি আপনার একটু হেল্পফুল হয় আর একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।